Hello viewers, good morning. আশা করি সবাই ভালো আছেন। একটা সুন্দর টেকনিক শেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। সেটা হলো এই যে পাকা টমেটো দেখতে পাচ্ছেন, এগুলো আমি সংরক্ষণ করব। তো প্রথমে কালকে আনা হয়েছিল টমেটো পাঁচ কেজি, বিশ টাকা কেজি করে। এখন যেহেতু শীতকালের শীতকাল শেষ হয়ে বসন্তকালে, এবার তাও টমেটোর দামটা অনেক কম আছে। তো টমেটো সারা বছরই লাগে এবং এটা স্বাস্থ্য গুণ সম্পন্ন। যে কোনো তরকারিতেও মানে আপনি যাই তরকারি করেন, পেস্ট করে যদি ওটা দেন মশলার সাথে, তাহলে কিন্তু সেই তরকারিটা দারুণ সুস্বাদু হয়। তাছাড়া টমেটো রূপচর্চার জন্য খুবই ভালো। টমেটো নিয়মিত খেলে ত্বক বা স্কিন অনেক ভালো থাকে। তারপরেও তরকারি একটা অপরিহার্য অংশ, ডালে তো প্রতিদিন টমেটো দিয়ে রান্না করা হয় আমাদের, খুবই ভালো হয়, সব কিছু টেস্টি করে এবং স্বাস্থ্যের জন্য ভালো। তো ভাবলাম যে কিছু টমেটো আমি সংরক্ষণ করে রাখি, কিছুদিন পরে আবার ধাপ করে হয়তো বা দাম বেড়ে যেতে পারে। তো আমাদের বিশ টাকা করে পাঁচ কেজি একশো টাকা দিয়ে আনা হয়েছে। আমি সেটা এখন সংরক্ষণ করব। আনার পরে পরেই ফ্রিজে রাখবেন না। আনার পরে টমেটোর গায়ে দেখবেন যে ওরা মানে অনেক পানি ছিটিয়ে বিক্রি করে, তো পানি থাকে। তো সেজন্য আমি এই টমেটোগুলাকে সারা রাত এই ফ্লোরের মধ্যে এইভাবে টেবিলের নিচে ফেলে রেখেছি। এতে করে কি হয়েছে, ফ্যানের বাতাসে বা এমনিতে বাতাসে এর গায়ের যে পানিটা আছে, যে দেখেন একদম শুকিয়ে গেছে। তো এখন আমি আস্তে আস্তে করে এটাকে পলিথিনের মধ্যে নিয়ে নিচ্ছি। যেগুলো শক্ত আছে দেখবেন সেগুলো পলিথিনে নিয়েছি। এর মধ্যে আবার কি হয়েছে, যেগুলোতে ওরা বিক্রি করার সময় আগে থেকে অনেক পানি দেয়, সেজন্য কিছু কিছু টমেটো আবার হলো মানে ই হয়ে যায় আর কি, একটু পচে যায় টাইপের। তো ওইগুলা আমি আমাদের ডেইলি রান্নাতে ব্যবহার করে ফেলবো বর্তমানে, ফ্রিজে না রেখে বা ডিপ ফ্রিজে না রেখে। আর যেগুলো সংরক্ষণ করব সেগুলো একটু শক্ত শক্ত দেখে নিব। এই যে আমি দেখে দেখে টিপে টিপে দেখছি যে কোনটা রাখা যায়, যেগুলো একটু শক্ত মনে হচ্ছে। এই এই যে এটা বেশি নরম হয়ে গেছে। এভাবে ধরে ধরে আপনারা শক্তগুলো যেগুলো আছে সেগুলো আলাদা পলিথিনে নেবেন। পলিথিনে সংরক্ষণ করার জন্য আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো আপনারাও এইভাবে সংরক্ষণ করতে পারেন। পরে কিন্তু টমেটোর দাম বেড়ে যাবে। টমেটো আপনার স্কিনে দিতে পারেন মধুর সাথে মিশিয়ে অথবা বেসনের সাথে মিশিয়ে, দারুণ উপকার হয়। সবচেয়ে বড় কথা কি, যে জিনিসটা আমরা মুখে দিই সেটা যদি খাওয়ার উপযোগী হয়, খাওয়া যদি যায়, তাহলে ভেতর থেকে স্কিনটা অনেক গ্লো করে। এটা কিন্তু সত্যি কথা। এই আমি এইভাবে সংরক্ষণ করে নিতেছি। ভাবলাম যে বন্ধুদের সাথে শেয়ার করি। এভাবে আপনারা ওই বর্তমানে ক্যাপসিকামও অনেক কমই পাওয়া যায়, ক্যাপসিকাম সংরক্ষণ করতে পারেন, বিটরুট সংরক্ষণ করতে পারেন, মটরশুঁটি, এগুলো আমি করেছি সংরক্ষণ, তাই আপনাদের সাথে এই বিষয়টাও বলতেছি। ভিউয়ার্স, আমার এই পাঁচ কেজি টমেটো আমি কিছু খেয়েছিলাম, আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু নরম, নষ্ট না কিন্তু একটু বেশি নরম, তুলতুলে ভাব আছে। তো এগুলো আমি সেজন্য রাখবো না, যেগুলো শক্ত শক্ত শুধু সেইগুলাই আমি নিয়েছি। এখন এখানে সম্ভবত তিন কেজির মতো হতে পারে। তো এটাকে এখন আমি সবগুলো একসাথে না রেখে তিনটা পলিথিনে রাখি, ছোট ছোট লট করে আমি দেখাচ্ছি আপনাদের। ভিউয়ার্স, এই যে দেখেন আমি এই যে সুন্দর সুন্দর করে লট করে নিয়েছি তিনটা। এই যে এটা, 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 এটা সারা বছরের জন্য আমি এখন ফ্রিজে রাখবো। আর এই যে বাকি যেগুলো একটু নরম হয়ে গেছে এগুলো একদিন চাটনি রান্না এবং একদিন ডাল রান্না করলে এগুলো শেষ হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে চাটনিতে টমেটো বেশি লাগে, আবার ইচ্ছা করলে সস বানিয়ে রাখতে পারেন। তো যাই হোক, আমি এখন এই যে তিনটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। যদি এর মধ্যে আরও দাম কম থাকে তাহলে আমি আরও এনে নেব। তো এগুলো সাধারণত সংরক্ষণে চলে যাবে। তো ওটা আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে আমার ফ্রিজ, ডিপ ফ্রিজ, এটা এই ডিপ ফ্রিজের মধ্যে কোনো বরফ হয় না, তো সেজন্য মনে হচ্ছে নর্মালের মতো, আসলে না, এটা ডিপ অফ। দেখেন আমি মটরশুঁটি আমি প্রায় এক সপ্তাহ রাখছি, কি সুন্দর হয়েছে। আর এখানে রেখে দিচ্ছি সবজিগুলো, রাখবো সংরক্ষণ করে। এটা সবজি রাখার জন্যই আমি স্পেশালি এই তাকটা নিয়েছি। এই যে কি সুন্দর করে রাখলাম, একটু মুখটা বেঁধে রেখেছি হালকা করে। তো আপনারা চাইলে এইভাবে টমেটো, মটরশুঁটি বা যেই সবজিগুলো শীতকালে কম দামে পাওয়া যায় কিন্তু খেতে মনে চায় গরমকালেও, সেগুলো সংরক্ষণ করতে পারেন। এটা সারা বছর পারবেন, এখান থেকে খুলে খুলে যতটা দরকার হয় ডালে দিতে পারবেন, চাটনি রান্না করতে পারবেন, তরকারিতে পেস্ট করে দিতে পারবেন, রূপচর্চা করতে পারবেন। তো টমেটোর গুণাবলী অনেক, বলে শেষ করা যাবে না। এটা রেগুলারলি খেলে স্কিনটা অনেক ভালো থাকে, এটা সবচেয়ে বড় উপকার। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। দয়া করে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন, এভাবে সংরক্ষণ করবেন। শুভকামনা সবার জন্য। শুভ সকাল।